আমরা তো পয়লা বৈশাখের দিনই দিদুনকে সারপ্রাইজ দিতে চলে গেছিলাম মামার বাড়িতে। আমাদের আরও একটা প্ল্যান ছিল, যেহেতু রবিবার আমাদের দোকান খোলা, মা আর উত্তম তো যেতে পারবে না, সেই কারণে ওরা ঠিক করলো যে সোমবার দোকান বন্ধ করে রাতের ট্রেনে ওরা মামার বাড়ি পৌঁছে যাবে। মঙ্গলবার যেহেতু আমাদের দোকান বন্ধ থাকে, তো সেই দিন সবার ছুটি, তো সবাই মিলে দিদুনের বার্থডেটা সেলিব্রেশন করব। আসলে দিদুনের জন্মদিনটা না কোনোবারই ভালোভাবে করা হয় না, কারণ এই সময় আমরা তো যেতেই পারি না মামার বাড়ি। আর এবারে একটা সুযোগ হলো, তাই আমরা এরকম একটা প্ল্যান করে ফেললাম। মা তো দশটা তিনেই রানাঘাট পৌঁছে গেছে। আমার বর আমাকে মেসেজ করেছিল। আমরা তো বুঝতে পারছিলাম যে এবার আসবে, আর দিদুন দাদাইয়ের এক্সপ্রেশনটা কেমন হবে সেটাও দেখার। আমার মা বোনকে আর আমাকে বারবার বারণ করে দিয়েছিল যাতে দিদুনদের কিছু না জানায়, সেই কারণে আমরা কিছু বলিও নি। আমি আর বোন যখন পয়লা বৈশাখের দিন দিদুনকে গিয়ে সারপ্রাইজ দিলাম, দিদুন বলেছিল আমি তো ভেবেইছিলাম যে তোরা আসবি। এবার দিদুন কি ভাবে সেটাই হচ্ছে দেখার। মা তো বাড়িতে চলেও এলো, এবার কলিং বেলও বাজিয়ে দিল।
এ বাবা, উত্তম দাদা এসে গেছে। উত্তম দাদা,
লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
তালা খোল, তালা খোল। ও তালা তালা খোলা শিগগিরই। কিরাম সারপ্রাইজটা দিলাম।